2026 বিশ্বকাপ বাছাই পর্বের আর্জেন্টিনার আগামী দুই ম্যাচের স্কোয়াড থেকে সম্ভবত বাদ পড়তে চলেছে চার গুরুত্বপূর্ণ ফুটবলার। দর্শক, আর্জেন্টিনার স্কোয়াড থেকে কোন কোন ফুটবলাররা বাদ পড়তে চলেছেন এবং কি জানিয়েছেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি, এসবের বিস্তারিত আপডেট জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, 2026 বিশ্বকাপের 17 এবং 18তম রাউন্ডের ম্যাচ খেলতে সেপ্টেম্বরের শুরুতে আর্জেন্টিনা দুটি ম্যাচে মাঠে নামবে, যেখানে ভেনেজুয়েলা এবং ইকুয়েডরের মুখোমুখি হবে আলবিসেলেস্তারা। সে কারণে ইতিমধ্যে স্কোয়াড ঘোষণার জন্য খেলোয়াড়দের পর্যবেক্ষণ করছেন আর্জেন্টিনার মাস্টারমাইন্ড কোচ স্কালোনি। তবে এমন কিছু ফুটবলার রয়েছে যারা কিনা আর্জেন্টিনার আগামী দুই ম্যাচের স্কোয়াড থেকে বাদ পড়তে চলেছেন। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক কোন চার ফুটবলার যারা আর্জেন্টিনার আগামী দুই ম্যাচের স্কোয়াডে না থাকার সম্ভাবনাই সবচেয়ে বেশি। দর্শক, এর মধ্যে প্রথমেই আছেন আর্জেন্টিনার গোলরক্ষক হুয়ান মুসো। তাকে হয়তোবা আর্জেন্টিনার জার্সিতে আর দেখা যাবে না, কেননা আর্জেন্টিনার বর্তমানে প্রথম চয়েস গোলকিপার হলো এমিলিয়ানো মার্টিনেজ। এরপরে ওয়াল্টার বেনিতেজ এবং জেরোনিমো রুলিদের স্থান, যে কারণে হুয়ান মুসোকে দেখা যাবে না আর। দর্শক, এছাড়া হুয়ান মুসো ছাড়াও আর্জেন্টিনার স্কোয়াড থেকে বাদ পড়তে পারেন ভ্যালেন্তিন কাস্তেলনাস। আর্জেন্টাইন এ ফরওয়ার্ড ইতিমধ্যে বেশ কয়েকবার জাতীয় দলের সুযোগ পেয়েছেন। লিওনেল স্কালোনির হয়ে জাতীয় দলের অভিষেকও হয়েছে তার। তবে আর্জেন্টিনার আগামী দুই ম্যাচে ভ্যালেন্তিন কাস্তেলনাসকে না দেখা যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। দর্শক, এরপর আর্জেন্টিনা জাতীয় দলে দেখা না যাওয়ার সম্ভাবনা রয়েছে পাওলো দিবালাকেও। দর্শক, লিওনেল স্কালোনি কিছুদিন আগে স্পষ্টত জানিয়ে দিয়েছিলেন ক্লাব ফুটবলে ভালো পারফরমেন্স করা ফুটবলারদের নিয়ে জাতীয় দল গঠন করবেন তিনি। সেক্ষেত্রে বাস্তবতা বিবেচনা করলে দেখতে পাওয়া যায় পাওলো দিবালা বর্তমান সময়ে বেশিরভাগই ইনজুরি থাকে। ক্লাবের হয়ে বর্তমান সময়ে ভালো পারফরমেন্স উপহার দিতে পারছেন না পাওলো দিবালা। কিছুদিন আগে মাত্র ইনজুরি কাটিয়ে রোমার হয়ে অনুশীলনে ফিরেছেন dybala, যে কারণে পাওলো দিবালার আর্জেন্টিনার আগামী ম্যাচের দলে ডাক পাওয়ার সম্ভাবনা কম বলা চলে। কেননা বাস্তবতার দিকে লক্ষ্য করলে লিওনেল স্কালোনি বর্তমানে এচেভেরি এবং ফ্রাঙ্কো মাস্তান্তনের মতো ইয়াং প্লেয়ারদের বেশি সুযোগ দিতে চায়। দর্শক, সেই সাথে আলেজান্দ্রো গার্নাচোর না থাকার সম্ভাবনা রয়েছে আর্জেন্টিনার আগামী দুই ম্যাচে, অর্থাৎ ভেনেজুয়েলা ও ইকুয়েডরের বিপক্ষে। কেননা বর্তমানে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে একেবারে ফর্মে নেই আলেজান্দ্রো গার্নাচো, ফলে তার বদলে নিকোলাস গঞ্জালেসকে দলে রাখার সম্ভাবনা সবচেয়ে বেশি। দর্শক, আর্জেন্টিনা আগামী ম্যাচে ভেনেজুয়েলা এবং ইকুয়েডরের মুখোমুখি হবে। বাস্তবতা বিবেচনা করলে এই চারজন ফুটবলার আর্জেন্টিনার আগামী ম্যাচের স্কোয়াডে না থাকতে পারেন। দর্শক, এদের মধ্যে থেকে আপনি কাকে কাকে দলে চান কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।